তোমরা যখন নামাজ পড়বা, নামাজের আগে যখন তোমরা উজু করবা, উজু করার পরে যদি একটা দোয়া তোমরা পড়তে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের আটটা দরওয়াজা আমার আল্লাহ ওপেন করে দিবেন। ও আমার প্রিয় বন্ধুগণ, কি এমন দোয়া যে দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য জান্নাতের আটটা দরওয়াজা খুলে দিবেন? 1 নাম্বার হলো, আল্লাহর হাবিব বিশ্বনবী বলে, যখন তুমি উজু করবা, উজু কমপ্লিট হওয়ার পরে এই আঙ্গুলটা এইরকম ভাবে উঁচা করে তুমি পড়বা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটা তুমি পড়বা। নবী বলেন, এই দোয়াটা পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের আটটা দরওয়াজা আমার আল্লাহ ওপেন করে দিবে।